শুভেচ্ছা বার্তা পুজোর জন্য শুভেচ্ছা আমাদের যৌথ মালিক মিলে আমরা যে প্রতি বছর নেয় এই যে শুভেচ্ছা করি বা আমার লেবার টেবার যা আছে বা আমার মালিক সংগঠন যা আছে, এই মালিক সংগঠন হচ্ছে M10-এর মেন সংগঠনের যে কেশিয়ার, সেক্রেটারি বা সভাপতি এর কোনো নেই। সংগঠন যদি ভালো থাকে, মালিকরা যদি ভালো থাকে, তাহলে সেক্রেটারি সব নিয়ে সর্বত্র নিয়ে কিন্তু আমার এই রুট পুজোর শুভেচ্ছা জানাই এবং লেবারদের যদি কোনো সুবিধে অসুবিধা হয় দেখি এবং আমার রুট সুস্থভাবে চলে। হ্যাঁ, মন্দিরবাজার থেকে রায়দিঘি থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত আমাদের সার্ভিস দেওয়া হয় এবং যে সার্ভিস দেওয়া হয় অন্য কোনো রুট দেয় কি না জানি না, আমার রুটে 10 মিনিট 15 মিনিটের গাড়ি চলে, এর বেশি গাড়ি চলে না। তাতেও আমাদের রাস্তায় যা দুর্ঘটনা বা যা রাস্তা খারাপ, তাতেও আমরা লসে রাউন্ডে দিয়ে গাড়িগুলো চালাচ্ছি। হ্যাঁ, এবং আমরা সবার কাছে গেছি যে রাস্তাটা যাতে ভালো হয় বা কিছু হয় তার জন্যে গিয়েছি, তার জন্য এখন কোনো সুরাহা নেই। তাই আমাদের মালিকরা সবাই মিলে ব্যবসা চালাচ্ছি লসে রাউন্ডে।
বলছি দাদা, আপনাদের সংগঠনের তরফ থেকে পুজো কটা দিন দুস্থদের পাশে কি থাকছেন?
হ্যাঁ, পুজো করার দিন দুস্থদের পাশে থাকছি। যারা আসছে এখানে আমাদের কমিটি এখানে বসে 3 দিন, যারা দুস্থ একান্ত কিছু খেতে টেতে পায় না বা ওই খুব গরিব নিডি, তাদের আমরা যতটা পারি আমার ইউনিয়ন তাদের সাপোর্ট করে।
আপনার।
সামনে পুজো, শারদীয় আবার দুর্গোৎসবের জন্য আমরা রোডে বিভিন্ন জায়গায় সব ক্লাবদের সব জানিয়েছি যে আমরা এবং শারদীয়া যাতে ভালো সম্পন্ন হয় সেই ব্যাপারে সবার আশা কামনা প্রার্থনা করছি।
আসন্ন দুর্গাপূজায় সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনে পুজো, তার জন্য আমরা সমস্ত পূজা কমিটিকে ডেকেছি এবং স্টাফদের যাতে ভালোভাবে ডিউটি পায় সেদিকে আমরা লক্ষ্য রেখেছি, যাতে পুজোর সময় তো কারো ডিউটির অভাব না পড়ে এবং সবাই ফ্যামিলি নিয়ে ভালো সম্পর্ক, ভালো মধুর সম্পর্ক যাতে থাকে, পুজোতে সবাই বেড়াতে পারে যাতে, সেই সুযোগ সুবিধা আমরা রেখেছি।